আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তওবাকারীদের জন্য ক্ষমার হাত প্রসারিত করে রাখছেন। কি করে রাখছেন? ধরেন ভিক্ষুক যদি কোনো একটা ঘরে ভিক্ষা করতে যায়, তাহলে ওই ঘরে যদি সে যাওয়ার আগে গেইটের মধ্যে ভিক্ষুককে দেখার পরে ওই ব্যক্তি ভিক্ষা করতে ঘরে ঢোকার আগে যদি ঘরের মানুষটা তার জন্য কিছু রেখে দেয়, এটা অনেক খুশির ব্যাপার। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরা যারা আল্লাহর কাছে ভিক্ষুক, আল্লাহ ধনী, আমরা ফকির। জোরে বলেন ঠিক কিনা? আমরা সবাই আল্লাহর কাছে ভিক্ষুক। ভিক্ষুকের মতো তওবা করে যখন আপনি আল্লাহর কাছে চাওয়ার জন্য যাবেন, তওবা করে যখন ফিরে আসবেন, জীবনের গুনাহ থেকে যদি আপনি ফিরে আসেন, জুলুমাত থেকে, অন্ধকারাচ্ছন্ন জীবন থেকে যদি ফিরে আসেন, আগে চুরি করতেন কি হয়েছে, আগে ডাকাতি করতেন কি হয়েছে, আগে অপরাধ করতেন, আগে সব কুকর্ম আপনি করেছেন, আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হইও না। সুবহানাল্লাহ। আপনি ফিরে আসলেন, ফিরে আসার পরে আল্লাহর কাছে হাত উঠাবেন, উঠার আগে আল্লাহ আপনার দিকে হাত প্রসারিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি রাত্রিবেলা, লম্বা হাদিস, আমি সময় স্বল্পতার কারণে আরবি ইবারত পড়ছি না, বাংলায় বলতেছি। আমার বন্ধুগণ, কোন মানুষ যদি রাত্রিবেলা অপরাধ করে, রাত্রিবেলা গুনাহের কাজ করে, সকালবেলা উঠে যদি তওবা করে নেয়, আল্লাহ তার তওবা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এবং রাতের গুনাহগুলো সওয়াব দিয়ে বদল করে দেয়। আল্লাহু আকবার। আপনার নিজের জীবনের সব গুনাহগুলো তওবা করে যখন ফিরে আসবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, তখন জীবনের সব গুনাহগুলো সওয়াব দিয়া পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। আর যদি দিনের বেলায় অপরাধ করেন, রাত্রিবেলা চোখের দুফোঁটা পানি ফেলে কান্নারত অবস্থায় সিজদা মেরে আল্লাহকে যদি দুহাত তুলে ডেকে ডেকে ক্ষমা চান, আপনি আর আমি কক্সবাজার সাগরের, আটলান্টিক মহাসাগরের নদীর, পৃথিবীর সব পানি দিয়ে যদি আপনি জাহান্নামের আগুনগুলারে নিভাতে চান, পারবেন নাকি? কিন্তু আমার বন্ধুগণ, একজন ইমানদার বান্দা বান্দিনী যদি রাতের অন্ধকারে ঘুম থেকে উঠে কিংবা জাগ্রত থেকে কিংবা রাতের এক তৃতীয়াংশ চলে যাওয়ার পরে আল্লাহর পানে হাত তুলে কান্নারত অবস্থায়, কান্না না আসলেও, চোখে পানি না আসলেও আল্লাহর দিকে রুজু হইয়া হাতগুলা তুইলা চোখের পানি ছেড়ে ছেড়ে অথবা কান্নার ভান করে করে আল্লাহর কাছ থেকে যা চাইবেন তা দেওয়ার ক্ষমতা রাখেন কে?
সে আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না না? হাদিস শরীফে আসছে, প্রত্যেক দিন রাতে, কখন? প্রত্যেক দিন রাত্রিবেলা রাতের এক তৃতীয়াংশ যখন চলে যায়, ধরেন রাতের 10টার দিকে, 11টার দিকে এক তৃতীয়াংশ চলে গেল, তখন থেকে যদি আপনি ইবাদতে মশগুল হয়ে যান, তাহলে আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলছেন, রাতের এক তৃতীয়াংশ চলে যাওয়ার পরে আল্লাহ তাআলা দুনিয়ার দিকে বিশেষ একটা দৃষ্টিপাত করে আল্লাহ ডাক মেরে বলেন, ওগো আমার বান্দারা, কার কি সমস্যা আমার কাছে চাও, কার রিজিকের সমস্যা আমার কাছে চাও, আমি সমাধান করে দেব। কে গুনাহ করেছ আমার কাছে চাও, আমি মাফ করে দেব। আল্লাহু আকবার। চাওয়ার দরকার আছে না না? এই হাদিসটাকে আমরা শুধু শবে বরাত এবং শবে কদরের জন্য বানাই ফেলছি। এই হাদিসটা কিন্তু প্রত্যেক রাতের এক তৃতীয়াংশ যখন চলে যায়, তখন থেকে আল্লাহ দুনিয়ার দিকে বিশেষ দৃষ্টিপাত করে এবং বান্দাদেরকে ডাক মারে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা বান্দিনীর তওবা কিয়ামতের আগ পর্যন্ত তওবা কবুল করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم: من تاب قبل أن تطلع الشمس من مغربها تاب الله عليه.
সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে, এখন তো প্রত্যেক দিন সূর্য পূর্ব দিগন্তে উঠে, জোরে বলেন ঠিক কিনা? কিয়ামতের দিন যেদিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে যাবে, কিয়ামতের দিন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। সুবহানাল্লাহ। তা আশ্চর্য বিষয় না? পশ্চিম দিক থেকে সূর্য উঠার আগ পর্যন্ত, উঠার পরে না, পশ্চিম দিক থেকে সূর্য উঠার আগ পর্যন্ত মানে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কোন বান্দা বান্দিনী অপরাধ যদি করে ফেলে আর আল্লাহর দরবারে এসে কাকুতি মিনতি করে যদি তওবা করে, প্রতিজ্ঞা করে আল্লাহ আর গুনাহ করব না, যতবার তওবা করবে ততবার আল্লাহ গুনাহ ক্ষমা করে তার গুনাহগুলোর বদৌলতে সওয়াব দিয়া তাকে মাফ করে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন,
إن الله يقبل توبة العبد ما لم يغرغر.
মানুষের ঘরঘরা শুরু হয়ে যায় না? মৃত্যু যখন মানুষের কণ্ঠাগত হয়ে যায়, মৃত্যু কি হয়ে যায়? মৃত্যু যখন মানুষের কণ্ঠাগত হয়ে যায়, দেখবেন কিছু মুরব্বী আছে কিংবা অসুস্থ ব্যক্তি আছে, হাত নড়ে না, পা নড়ে না, আঙ্গুল নড়ে না, কিছুই নড়ে না। আমার বন্ধুগণ, চিমটি কাটলেও কিছু জানে না, ডাক মারলেও কিছু বলতে পারে না, সব কিছু অবশ, কানেও শোনে না।
চোখেও দেখতেছে না, কিছুই নাই, কিন্তু জিহবাটা নড়ে, তার মানে তার মৃত্যু কি হয়ে গেছে? কণ্ঠাগত হয়ে গেছে। সেই মুহূর্তেও যদি কোনো বান্দা বান্দিনী তওবা করে, আল্লাহ তওবা কবুল করবে। কিন্তু গড়গড়া যদি শুরু হয়ে যায়, গড়গড়া সাকারাত যদি শুরু হয়ে যায়, মালাকুল মউত যদি উপস্থিত হয়ে যায়, আর তওবা আল্লাহ কবুল করবে না। মালাকুল মউত আসার আগ পর্যন্ত আমাদের তওবা আল্লাহ কবুল করবে। জোরে বলেন আল্লাহু আকবার।